Hello guys, welcome to back to my YouTube channel. আমার চ্যানেলে সবাইকে আবার স্বাগত। তো আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি ভালো আছি। তো গাইস, আজকে দুর্গা ঠাকুর বানানোটা সেকেন্ড পার্ট নিয়ে চলেছি, তোমরা দেখতে থাকো, স্টেপ বাই স্টেপ ভিডিওটা দেখাচ্ছি। প্রথমে আমি মাটি নিয়ে একটা জিআই তারের মধ্যে ঢুকিয়ে ভালো করে হাতের শেপটা নিয়ে আসছি। দেখো ভিডিওটা দেখলে বুঝতে পারবে। তো তারপর হাতের আঙুলগুলো বানানোর জন্য আমি ছোটো মতো একটা কাদা নিয়ে কাঠের টুলসের সাহায্যে আমি আঙুলের শেপগুলো আনছি, এনে তারপরে আঙুলটা কীভাবে করছি দেখতে থাকো ভিডিওটা পুরোটা, তারপর বুঝতে পারবে। এবারে আমি ওই আঙুলগুলোকে নিয়ে হাতের সাথে ভালো করে অ্যাটাচ করে নিচ্ছি। তো দেখো আমার হাতটা কমপ্লিট হয়ে গেছে। এইভাবে আমি একই রকমভাবে 10টি হাত বানিয়ে নেব। তো গাইস, 10টি হাত আমার বানানো হয়ে গেছে। এবারে আমি এক এক করে হাতগুলো লাগাচ্ছি। কীভাবে হাতগুলো লাগাচ্ছি তোমরা দেখো। আমি ওই একটুখানি মাথাতে তার বাড়তি রেখেছিলাম, সেই তারটা নিয়ে ঠাকুরের ডামনাতে ঢুকিয়ে দিয়ে ভালো করে আমি মাটি দিয়ে অ্যাটাচ করে নিচ্ছি, দেখে নাও। তারপর আমি দুর্গা ঠাকুরের মুখটা বসাবো, সেই মুখটা আমি আগে থেকে তৈরি করে রেখেছিলাম। তো সেই মুখের মধ্যে ভালো করে ফেভিকল আটা লাগিয়ে সেই একই জিআই তারের সাহায্যে গলার মধ্যে দিয়ে মুখটা ভালো করে সেই মাটিতে বসিয়ে দেব। তোমরা দেখো কীভাবে মুখটা বসাচ্ছি। আটাটা দেওয়ার কারণ এই জন্য যাতে না শুকিয়ে ফেটে যায়। তারপরে ভালো করে মুখটা বসিয়ে নিয়ে হাতের অংশগুলো ভালো করে মাটি দিয়ে পালিশ করে নেব। তো গাইস, আমার ভিডিওটা কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটা গিয়ে একটু সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে সর্বপ্রথম ভিডিও ছাড়ার পর তোমার কাছে পৌঁছে যায়। তারপর ভালো করে জল আর তুলি ব্রাশ করে দেবো যাতে সুন্দরভাবে প্লেন হয়ে যায়। তো গাইস, আমি এখানে হাতের মধ্যে একটা কাঠি ঢুকিয়ে ত্রিশূলটা বসানোর মাপটা আমি দেখে নিচ্ছিলাম কোনখানে গিয়ে লাগছে। তারপর আমি মাথার মুকুট বসানোর জায়গাটা তৈরি করে নিচ্ছি, দেখো।
তো গাইজ, এবার আমি অসুরের মুখটা বসাচ্ছি, তোমরা দেখতে থাকো অসুরের মুখটা কীভাবে বসাচ্ছি। দেখো, অসুরের গলার ভাঁজগুলো আনছি, দিয়ে তারপর ভালো করে তুলি ব্রাশ করে দিচ্ছি। এবারে আমি এই মুখটা অসুরের মুখে লাগাবো। তো এই অসুরের মুখটা আমি আগে থেকে তৈরি করে রেখেছিলাম, ওটাও একই রকমভাবে ফেভিকল আঠা লাগিয়ে তারপরে গলার মধ্যে বসিয়ে দেবো সুন্দর করে। তো দেখো ভিডিওটা তোমরা। তো গাইজ, এবারে আমি একে একে মা দুর্গার 10টি হাত পরপর বসিয়ে নেবো। দুটো হাত আগে থেকে বসানো ছিল, এবার আমি এক এক করে 4টি হাত অ্যাটাচ করে নিচ্ছি বডির সাথে ভালো করে। তোমরা দেখো ভিডিওটা, বুঝতে পারবে। তো গাইজ, ঠাকুরের ফাইনাল লুকটা তোমরা এবারে দেখে নাও। তো গাইজ, আমার মোটামুটি ঠাকুর করা কমপ্লিট হয়ে গেছে। তো দেখো ভিডিওটা কেমন লাগলো, প্লিজ প্লিজ কমেন্ট করে দিও। আর এরকম টাইপের ভিডিও চাইলে তোমরা অবশ্যই কমেন্ট করো আমাকে, আমি এরকম টাইপের ভিডিও ছাড়তে থাকবো। তো আজকেকার মতো ভিডিওটা এই পর্যন্ত গাইস, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো গাইস, এটা ঠাকুরটা রং করার পার্ট নিয়ে আসবো খুব তাড়াতাড়ি থার্ড পার্টে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, টাটা গাইস।
আর নেক্সট পার্ট আসছে খুব তাড়াতাড়ি গাইস।